দর্শক, এখন আমি আছি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার আমরবুনিয়া গ্রামে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস শুরু হয়েছে, ঝোড়ো বাতাস যেটাকে বলে। তো এখন বাজে বিকাল তিনটা চল্লিশ মিনিটের মতো। হঠাৎ করেই এরকম বাতাস শুরু হয়েছে। আগে কিন্তু পরিস্থিতি খুব একটা খারাপ ছিল না, তো হঠাৎ করেই ঝোড়ো বাতাস বওয়া শুরু করেছে এবং বাতাসটা আস্তে আস্তে খুবই ভয়াবহতা ধারণ করছে। খেয়াল করলেই দেখতে পাবেন ঘেরের পানি এমনভাবে ঢেউ খেলছে, এটা মনে হচ্ছে বিশাল বড় এক সাগরে যেমন ঢেউ খেলে সেরকম। খেয়াল করলেই দেখতে পাবেন খুবই অবস্থা খারাপ। গাছের পাতা একটা গাছ আর একটা গাছের সাথে মনে হচ্ছে বাড়ি খাচ্ছে, ভয়াবহ অবস্থা। তো আস্তে আস্তে অবস্থা খারাপ হচ্ছে। আকাশে মেঘ জমেছে প্রচুর, দেখতে পাচ্ছেন অন্ধকারে ছেয়ে গেছে। তো সময় যত গড়াচ্ছে, যত সন্ধ্যার দিকে যাচ্ছে, তত কিন্তু বাতাস বইতে শুরু করছে। বাতাসের যে বেগটা সেটা কিন্তু খুবই বেশি আর আরও আস্তে আস্তে বাড়ছে আমার বলে মনে হচ্ছে। তো আমি যেখানে আছি এটা মূলত সুন্দরবনের পার্শ্ববর্তী একটা গ্রাম। এই গ্রামটির নাম আমরবুনিয়া। এটি বাগেরহাট জেলার ভিতরে অবস্থিত। দর্শক, বাতাসের বেগ এত বেশি যে আমি রাস্তার উপর দাঁড়িয়ে আছি, কিন্তু বাতাসে আমাকে ঠেলে পেছনের দিক নিয়ে যাচ্ছে।